আমি এখন এসেছি চিতোরগড়। চিতোরগড় এটা হচ্ছে রাজস্থানের সেই চিতোরের দুর্গ, যেখানে বহু রাজারা রাজত্ব করে গিয়েছে। তো সেই চিতোরগড়ের উপরের পাহাড় থেকে নিজেকার দেখা যে সিন, সেগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন, চিতোরগড়ের পাহাড় থেকে নিচে বসতি, বাড়িঘর রাজস্থানের। যে চিতোরগড় বিখ্যাত, সেই পদ্মাবতী রানী, তো সেই ইতিহাস বিখ্যাত জায়গায় চিতোরগড়ে আমরা এখন এসেছি। এই চিতোরের দুর্গ থেকে দেখা নিচেকার যে বাড়িঘর, সেগুলো এখানে দেখতে পাবে না। হনুমান, হনুমান কিছু বলে দেখ, হনুমান, হনুমান ওদিকে লেগে দা। এখানে প্রচুর হনুমান রয়েছে, তো আমাদের ভয়ও লাগছে। তো যাই হোক, চিতোরগড়ের পাহাড় থেকে দেখা এই যে নিচেকার বাড়িঘর, দেখুন কত বেশ সুন্দর সাইট সিন বটে। তো যাই হোক, সৌভাগ্য রাজস্থানে আসার, মানে আরসিএম ব্যবসা উপলক্ষে মিটিং মিটিংয়ে এসেছিলাম। মিটিংয়ে এসে এত সুন্দর চিতোরগড়, এখানে রাজা রাজারা বহুদিন রাজত্ব করে গেছে। মোট সাতাশ বার এই চিতোরগড়কে নিয়ে যুদ্ধ হয়েছিল, তার মধ্যে চব্বিশ বার চিতোরগড় এদেরকে হারাতে পারেনি, কিন্তু তিনবার মাত্র এটা হেরে গিয়েছিল। একবার আকবরের কাছে, একবার আলাউদ্দিন খলজির কাছে, আর একবার বাহাদুর শাহের কাছে। বাকি চব্বিশ বার এরা জয়লাভ করেছিল। তো সেই প্রাচীন ইতিহাস চিতোরগড় দুর্গ দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগলো এখানে এসে। এ দেখুন চিতোরগড় পাহাড় থেকে দেখা নিচের বাড়িঘর, খুব সুন্দর লাগছে।